নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sports ফুটবল লাইভ আড্ডা আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sports ফুটবল লাইভ আড্ডার আরো একটা পর্ব নিয়ে, এবং আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস, সায়ন্তন দাস রায়। সায়ন্তন দা, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
আহ দর্শক বন্ধুরা নিশ্চয়ই ইতিমধ্যেই উপস্থিত হয়ে গিয়েছেন Ray Sports ফুটবল লাইভ আড্ডায়, কারণ আপনারা জানেন প্রত্যেকদিন ঠিক রাত দশটায় আমরা হাজির হয়ে যাই সারাদিনের ফুটবলের যাবতীয় খবরাখবর নিয়ে। এবং এই মুহূর্তে ভারতীয় ফুটবলে বা বাংলার ফুটবলে যেটাই বলি না কেন, যে খবরটার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, আইএসএল এর দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু চূড়ান্ত সূচি কবে ঘোষণা হবে কিংবা ফরম্যাট কি হবে, প্রত্যেক বছর আমরা যেভাবে আইএসএল দেখে থাকি এবারেও কি সেইভাবেই আইএসএল হবে, প্লে অফ কি থাকছে নাকি শুধুমাত্র লিগ ফরম্যাটেই হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা বেশ প্রশ্ন রয়েছে, কারণ এখনো পর্যন্ত ফেডারেশনের পক্ষ থেকে ফরম্যাট বা সূচি নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। আমরা সেই নিয়েই আলোচনায় আসবো, সায়ন্তনদার কাছে যাব। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা প্রত্যেকদিন যেভাবে আমাদের সঙ্গে প্রশ্ন করেন, লাইভ আড্ডায় থাকেন, আজকেও থাকবেন এবং অবশ্যই প্রশ্ন করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এবং যদি সুপার চ্যাট করতে চান তাহলে কমেন্ট সেকশনে এসে ডলার সাইনটি প্রেস করে সুপার চ্যাট করতে পারেন। আমি সায়ন্তনদার কাছে চলে যাবো। সায়ন্তনদা, যে বিষয়টা ফুটবল প্রেমীরা জানতে চাইছে যে আইএসএল চোদ্দই ফেব্রুয়ারি শুরু হবে, এটা আমরা জেনে গিয়েছি, কিন্তু ফরম্যাটটা কি হতে চলেছে? প্রত্যেকবারে আমরা যেভাবে লিগ দেখতে পাই এভাবে এবারেও কি সেইভাবেই দেখতে পাবো? প্লে অফ থাকবে নাকি শুধুমাত্র লিগ ফরম্যাটেই চ্যাম্পিয়ন নির্ধারণ করা হবে, কি জানা যাচ্ছে, কি বলবে?
না দেখো, এখনো পর্যন্ত আহ, যেটা ঠিক হয়েছে এখনো পর্যন্ত আহ, যে এবারে আইএসএলটা কিন্তু একদম সম্পূর্ণভাবেই আমরা আহ, যেটা প্রিভিয়াসলি বারবার বলে আসছি যে আইএসএলটা কিন্তু শর্ট টার্মে হচ্ছে, কারণ সময় তো আইএসএল এর জন্য বেশি নেই।
একদম
কারণ আমরা দেখেছি দীর্ঘমেয়াদী আইএসএল এত বছর ধরে লাস্ট ফিফটিন ইয়ার্স দেখেছি যে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে আইএসএল হয়েছে এবং কোভিডের সময় সেন্ট্রালাইজ ভেন্যুতে হয়েছে ডেফিনেটলি, কিন্তু আদার্স কোনো সময় এইরকম পরিস্থিতিতে পড়তে হয়নি। ফলে এখন যেটা আহ, তোমার আইএসএলটা হতে চলেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবেই সেন্ট্রালাইজ ভেন্যু কেন্দ্রিক, আহ, যেটা একটা ভেন্যুকে কেন্দ্র করেই আইএসএল হবে।
একদম
এবং আমরা জানি যে এবছর আর আইএসএল এর কিন্তু আর রিটার্ন লিগ নেই, এবছর একটাই একটা করেই ম্যাচ হবে, মানে চোদ্দটা দল যেহেতু তেরোটা করে ম্যাচ হবে এক একটা টিমে। এখানে তোমার আহ, যে বিষয়গুলো মূল উঠে আসছে সেটা হচ্ছে যে আমরা মানে একটা জিনিস দেখেছি যে লিগ শিল্ড উইনার, আবার হচ্ছে তোমার আইএসএল ট্রফি উইনার, মানে যারা লিগ লিগে যাদের হাইয়েস্ট পয়েন্ট থাকতো তারা হচ্ছে লিগ শিল্ড উইনার, এবং এফসি স্লটটা কিন্তু তাদের জন্যই প্রেফারেবল ছিল।
হুম
তারপরে গিয়ে হতে হচ্ছে যে প্লে অফ, প্লে অফ হচ্ছে আরো কিছু ম্যাচ বাড়তো সেখানে, তোমার একটা সময় নকআউট স্টেজে একটা টিমকে ছিটকে যেতে হতো, তো সেই বিষয়টা দেখেছি। কিন্তু এবছর আর সেই সময়টা নেই।
এই বছর তোমার যেটা হওয়ার কথা রয়েছে এখনো পর্যন্ত, যে সেটা হচ্ছে যে সম্পূর্ণ লিগ, মানে লিগ শিল্ড উইনারই উইনার আইএসএল এর, আর কোনো প্লে অফ হওয়ার কথা নেই এবছর এখনো পর্যন্ত। যারা পয়েন্টের ভিত্তিতে চ্যাম্পিয়ন, সো তারা চ্যাম্পিয়ন সম্পূর্ণভাবেই। কিন্তু আবার হোম অ্যান্ড অ্যাওয়ে রয়েছে, যেটা আমি কালকেও বলছিলাম যে হোম অ্যান্ড অ্যাওয়ে রয়েছে মানে কারোর এটা ভাবার দরকার নেই যে হোম অ্যাওয়ে মানে হচ্ছে যে একটা হোম, ধরো আমি আজকে একটা হোম খেললাম তো সেই টিমের এগেনস্টে আমাকে অ্যাওয়ে খেলতে হবে, এরকম নয়। বিষয়টা হচ্ছে হোম অ্যান্ড অ্যাওয়ে মানে হচ্ছে এই একটা ভেন্যুতেই হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে কে হোম টিম কে অ্যাওয়ে টিম সেইটা নির্বাচিত হবে ম্যাচ কমিশনারের সাথে তোমার যেটা প্রি ম্যাচ কনসাল্ট হয়ে থাকে, এবং সেক্ষেত্রে নিশ্চয়ই একটা লটারির মাধ্যমে সেগুলো ঠিক হবে, বিভিন্নভাবে ঠিক হবে। কিন্তু হোম অ্যান্ড অ্যাওয়ে মানে টিমগুলোর ক্ষেত্রে হোম অ্যাওয়ে তো থাকছেই, হোম অ্যাওয়ে কিন্তু ওই ভেন্যুতেই হবে, এমন নয় যে হোম অ্যাওয়ে মানে হচ্ছে তোমাকে গিয়ে কোথাও খেলতে হবে বা আসতে হবে হোম ম্যাচ খেলতে, এরকম নেই।
একদম।
মানে এই ট্রাভেলটা যাতে না হয় তার জন্যই কিন্তু সেন্ট্রালাইজ ভেন্যু করা হচ্ছে। এটা যেমন একটা। আবার আরেকটা বিষয় হচ্ছে যে এই বছর তোমার যদি ইনকেস রেলিগেশনটা না হয় এই বছর, খুব সম্ভবত এই বছরটা হবে না, সেটা অ্যাপ্লিকেবল নেক্সট ইয়ার থেকে। তবে এই যে রেলিগেশন ইমপ্লিমেন্টেশনটা এটা আসছে আইএসএল এ হবে, রেলিগেশনটা অবশ্যই হওয়া দরকার আছে। এবং আমরা বারবার বলেছি যে যদি একটা কম্পিটিটিভ কোনো লিগ বা টুর্নামেন্ট হয় সেখানে কিন্তু রেলিগেশনটা অবশ্যই হওয়া দরকার আছে। আর একটা বিষয় হচ্ছে কি কি যে মানে আইএসএল এর বিষয়গুলো আমি বলছি যে পার্টিসিপেশন ফিস, পার্টিসিপেশন ফিস কিন্তু টিমগুলোর ক্ষেত্রে এক কোটি টাকা করে ধার্য করা হয়েছে, সেটা আমরা আগেও বলেছি।
হুম।
কিন্তু এইটাই কিন্তু অনেক ক্লাব এগ্রি নয়, এই বিষয়টা কিন্তু একটা কনফ্লিক্টের জায়গা রয়েছে। এবং তুমি দেখো যে আগামীকাল হচ্ছে পার্টিসিপেশন কনফার্মেশনের ডেডলাইন রয়েছে ক্লাবগুলোর ক্ষেত্রে, সেখানে উড়িষ্যা এফসি কিন্তু এখনো পর্যন্ত কিছু জানায়নি। বাকি দলগুলো হয়তো বা এগ্রি হয়ে যাবে, হয়তো তারা কালকের মধ্যে জানিয়ে দেবে, কিন্তু উড়িষ্যা এফসির বিষয়টা এখনো কিন্তু বলা যাচ্ছে না।
হুম।
হয়তো কথাবার্তা চলছে, কারণ ক্লাব জোট যেহেতু সকলের মিলে একটা, সব ক্লাবেদেরই একটা দায়িত্ব রয়েছে, তারা বোঝানোর চেষ্টা করবে বিভিন্নভাবে। তবে আইএসএল তো হচ্ছেই, এবং তেরো আহ না চোদ্দ দলের হচ্ছে, সেটা কিন্তু কালকের পর পুরো ক্লিয়ার হয়ে যাবে যে যেহেতু কালকে একটা ডেডলাইন রয়েছে যে তোমার ক্লাবগুলোকে কালকের মধ্যে জানাতে হবে। এবং প্রাইজ মানি, প্রাইজ মানি কি আছে, প্রাইজ মানিও কিন্তু এই বছর তুলনামূলক কিন্তু আহ, তোমার কম, যেটা তোমার এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে যারা উইনার্স হবে, মানে যারা যারা ধরো আইএসএল চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু আড়াই কোটি টাকা পাবে, আর যারা রানার্স হবে তারা কিন্তু দেড় কোটি টাকা পাবে এই বছর।
হুম।
তো এই বিষয়গুলো কিন্তু আইএসএল এর জন্য এখনো পর্যন্ত নির্ধারিত, এখনো পর্যন্ত নির্ধারিত। এবং সেটা হয়তো একদম লিখিত আকারে বা অফিসিয়াল স্টেটমেন্ট সেটা হয়তো কিছুদিনের মধ্যেই এসে যাবে। আমার মনে হয় যে ফেডারেশনের যে তিনজনের প্যানেল রয়েছে, যারা কমিটি রয়েছে, তারা হয়তো আগামী দিনে একদম কংক্রিট ওয়েতে এই তাদের যে ডিসাইডেশন গুলো, এগুলো কিন্তু তারা আমার মনে হয় যে পাবলিশ করে দেবে।
একদমই তাই। আহ শান্তনু, তোমার কাছে আমি আরো একটা জিনিস জানতে চাইবো, যেটা তুমি বলছিলে যে শর্ট টার্ম বেসিসে যেহেতু এবারে লিগ হবে, আমরা জানি যে প্রত্যেকবারই লিগ শিল্ড চ্যাম্পিয়ন একটা দল থাকে, আহ, যে দল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয় তাদের কাছে লড়াইটা সবসময় কঠিন থাকে, কিন্তু যেহেতু শর্ট টার্ম বেসিসে লিগটা হচ্ছে, তো ম্যাচ সংখ্যা অনেক কম থাকবে, সেক্ষেত্রে লিগ বেশি বেসিসে যেহেতু চ্যাম্পিয়নশিপটা নির্ধারণ হবে, যে কোনো দলের ক্ষেত্রেই কি খেতাব জয়টা একটু বেশি কঠিন হবে?
হ্যাঁ, অবশ্যই কম্পিটিটিভ হয়ে যাবে বিষয়টা, কারণ তোমার হচ্ছে টোটাল একানব্বইটা ম্যাচ এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে টোটাল একানব্বইটা ম্যাচ হবে।
একদম।
এবং তোমার এখানে কি হচ্ছে, মানে ধরো তুমি ভালো খেলছো, ভালো খেলছো, পরপর তিনটে ম্যাচ জিতেছো, একটা ম্যাচ হঠাৎ করে হেরে গেলে, তো সেক্ষেত্রে এইখানে কিন্তু তোমার এই বাউন্স ব্যাক করে ফিরে আসার জায়গাটা খুব একটা বেশি তুমি পাবে না।
হুম। একদম।
তার কারণ তোমার হাতে তো ম্যাচ কম, তোমার হাতে তো ফার্স্ট লিগের তেরোটা ম্যাচ, মানে তোমাকে তেরোটা ম্যাচের মধ্যেই তোমার যদি রিটার্ন লিগ থাকতো তাহলে কিন্তু তুমি ছাব্বিশটা ম্যাচ পেতে।
না। হুম।
তার মানে তুমি একটা দুটো হেরে গেলেও সেই যেহেতু ম্যাচ সংখ্যা অনেক বেশি, বাকি টিমগুলোরও সেই একই রকম ভাবে চান্সেস থাকতো যে তারাও হেরে যাবে, বা তুমি কোনো টিম গায়ে গায়ে বা কোনো টিম তিনটে ম্যাচ পিছিয়ে রয়েছে, ন পয়েন্ট পিছিয়ে রয়েছে, সেখান থেকে কামব্যাক করবে। এই জায়গাগুলো কিন্তু নেই, বা ছ পয়েন্ট পিছিয়ে রয়েছে, কারণ তোমার এবারে ম্যাচ কম। কিন্তু আগে কি হতো যে তুমি ন পয়েন্ট পিছিয়ে আছো, হতেই পারে একটা টিম যদি তিনটে ম্যাচ হেরে যায় ছাব্বিশটা ম্যাচের মধ্যে, তো সেই ন পয়েন্ট কেউ যদি পরপর তিনটে ম্যাচ জেতে তার মানে তার ঘাড়ে উঠে যাচ্ছে।
একদম।
কিন্তু এইবারে যেটা হয়েছে, এইবারে সেই সেই সুযোগটা কিন্তু থাকছে না।
হুম।
মানে শুরু থেকেই তোমাকে ধারাবাহিকতা ধরে কনসিস্টেন্সি এগোতে হবে।
এক্স্যাক্টলি।
তুমি যদি একবার পা পিছলে যাও, সেই জায়গাটা, সেই পিছলে যাওয়াটা কিন্তু রিকভারি করার জায়গা থাকে, যেহেতু একদম শর্ট টার্ম লিগ, বিষয়টা এরকম।
আহ, আমরা প্রশ্নে যাব, দর্শক বন্ধুদের প্রশ্ন রয়েছে। অভিষেক গুচ্ছায়েত লিখছেন যে এবছর কি স্যালারি ক্যাপ থাকলে প্লেয়াররা কি অনেকে ছেড়ে দেবে নাকি সেম ক্লাবেই খেলবে?
বিষয়টা দেখো, এবছর একটা সমস্যা ক্লাবরা বা ক্লাবের মালিকরা অলরেডি অ্যাপিল করেছে, সেটা তোমরা দেখতে পেয়েছো যে বিএফসির তরফ থেকে পার্থ জিন্দাল যে বিষয়টা বলেছে যে সকলকে একটু স্যাক্রিফাইস করতে, কারণ ফিনান্সিয়াল ক্রাইসিস সকলের মধ্যে রয়েছে।
হুম
সেক্ষেত্রে স্যালারি ক্যাপ কতটা থাকবে আমার ডাউট রয়েছে এবছর, কারণ এমনিতেই ক্লাবগুলোর অবস্থা খুব একটা ভালো নয় এবং খুব অল্প টাইমে আইএসএল হচ্ছে। দেখো, একটা বিষয় তোমাকে ভাবতে হবে যে তোমার যে ইনভেস্টমেন্ট, সেই টাকাটা তো তোমাকে মার্কেট থেকেও তুলতে হবে।
হুম
চ্যারিটি করতে কিন্তু কেউ আসেনি, মার্কেট থেকে সেই টাকাটা তুলতে হবে।
একদম।
মার্কেট থেকে টাকা তোলার জন্য সেই প্ল্যাটফর্মটা যথাযথ চাই। আজকে কেউ তোমাকে ইনভেস্ট করবে, তোমার তিন মাসের জন্য কেউ কিন্তু সহজেই ইনভেস্ট করতে চাইবে না। এবার তোমার যদি ইনভেস্টমেন্ট না থাকে তাহলে তুমি প্লেয়ারদের স্যালারি, যেটা হিউজ স্যালারি, আজকে তিন মাস যদি খেলা হয় তুমি নিশ্চয়ই ছ মাসের স্যালারি কাউকে দেবে না,
হ্যাঁ,
তুমি তো সেটা কমাতে চাইবে। এবং সেটা প্লেয়ারদের ক্ষেত্রেও সেটাই অ্যাপিল করা হয়েছে যে এই ক্রাইসিসের মধ্যে তোমার প্লেয়াররা যদি অ্যাটলিস্ট মানে তিন মাসের টার্মস অ্যান্ড কন্ডিশন বা চার মাস বা পাঁচ মাসের যেটাই থাক, সেক্ষেত্রে ক্লাবগুলোর একটু হেল্প হয় এবং প্লেয়ারদের সকলকে মিলে, কারণ এটা দেখো বিষয়টা হচ্ছে তুমি কম দেবে, তুমি প্লেয়ারের স্যালারি কমাতে চাইছো, আর একটা ক্লাব প্লেয়ারের স্যালারি কমাচ্ছে না, তার মানে সেই প্লেয়ার তোমার কাছে থাকবে কি? সেই প্লেয়ার তো বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো এটা ক্লাবকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলা হয়েছে যে ক্লাবগুলো যদি সকলে মিলে একটা ডিসিশন নেয় যে হ্যাঁ স্যালারি স্ট্রাকচারটা যদি একটা জায়গায় এনে রাখা যায় এই বছরটার জন্য, তো সকলের ক্ষেত্রে সুবিধা হয়।
একদমই তাই। আহ আরো একটা প্রশ্ন রয়েছে রাকেশ বিশ্বাসের থেকে, মোহনবাগানে কি আবার পুরনো দিমিকে দেখা যাবে?
দেখো, এক একটা প্লেয়ার এক একটা কোচের আন্ডারে যখন খেলে মানে স্বমহিমায় ফেরে, অনেক প্লেয়ার আবার স্বমহিমায় থাকাকালীন কোনো কোচের আন্ডারে একদম ব্যাকফুটে চলে যায়। এগুলো অনেকটা কোচের উপর ডিপেন্ড করে যে কোন প্লেয়ার কতটা কমফোর্ট জোনে থাকে কোন কোচের আন্ডারে। তো প্লেইং স্টাইল বা ফিলোসফি যেটা সার্জিও লোবেরার আমি আগের দিনও আলোচনা করেছি, সেখানে দিমি সফল হওয়ার সম্ভাবনা প্রচুর এবং দিমি আমার মনে হয় যে এবারে আর বেঞ্চে বসার মতো জায়গায় থাকবে না, কারণ তার প্লেইং স্টাইল এবং যেটা এখনো পর্যন্ত সার্জিও লোবেরার ফিলোসফিতে দেখা গেছে যে অ্যাটাকিং ফুটবল খেলতে খুব পছন্দ করে, যেখানে অ্যাজ এ নাম্বার তোমার টেন এবং নাম্বার এইট এদের ভূমিকা কিন্তু অপরিসীম থাকে ওনার ফিলোসফিতে। নাম্বার টেন এবং নাম্বার টেনটা তো খুব খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে সার্জিও লোবেরার কোচিং ফিলোসফিতে। তো এই নাম্বার টেনটা কিন্তু দিমি অনায়াসে হতে পারে এবং as a number ten Dimi অসম্ভব ভালো প্লেয়ার। তোমাকে এটা ভাবতে হবে যে একটা প্লেয়ার বসে থাকতে থাকতে কনফিডেন্স তলানিতে ঠেকে যায়, সেখান থেকে বাউন্স ব্যাক করাটা খুব মানে ডিফিকাল্ট হয়ে যায় এক একটা সময়, যে যা করবে তাই ভুল। কিন্তু কোচের পরিবর্তনে অন্যরকম ফিলিংস হয়, সে প্লেয়ারটার মধ্যে আবার কনফিডেন্স জাগে যে এই কোচ হয়তো আমাকে এবার খেলাবে, তাহলে আমাকে আবার স্বমহিমায় ফিরতে হবে।
হুম
তো এই ব্যাপারটা থাকে প্লেয়ারদের মধ্যে থাকে।
কোনো কোনো কোচের আন্ডারে দারুণ ফুটবল খেলে একটা প্লেয়ার, আলাদাভাবে মোটিভেশনের জায়গা থাকে। তো দিমির ক্ষেত্রে সেটা আমার মনে হয় যে এবারে মানে দিমি অবশ্যই ছন্দে থাকবে এবং দিমির মতো প্লেয়ার ছন্দে থাকাটা বাঞ্ছনীয়, কারণ মোহনবাগানের আমি মনে করি যে দিমির মোহনবাগানে একটা পাস্ট রয়েছে অনেক, মানে মোহনবাগানের প্রতি আলাদা ফিলিংস আমার যেটুকু মনে হয় যে দিমির রয়েছে এবং মোহনবাগানকে দিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই যে মোহনবাগানকে দিয়েছে। হ্যাঁ, একটা খারাপ সময় গেছে, প্লেয়ার খারাপ নয় এবং প্লেয়ার যদি খারাপ হতো তাহলে মোহনবাগান এতদিন ধরে প্লেয়ারকে বয়ে বেড়াতো না। এবং সব থেকে বড় বিষয় যে পুরনো জিনিস ভুললে চলবে না, ডার্বিগুলো ভুললে চলবে না, এবং ডার্বি মানেই দিমি একটা সময় আমরা দেখেছি। তো সেই জায়গাগুলো থেকে তোমার দিমির হাই চান্সেস রয়েছে, প্রথম একাদশ তো প্লেয়িং করার সম্ভাবনা রয়েছে এবং সফল হওয়ার সম্ভাবনাও প্রবল রয়েছে, কারণ প্লেয়িং স্টাইল আর ফিলোসফি ওয়াইজ।
সায়ন্তনদা, এই প্রসঙ্গে একটা কথা, আজকে কিন্তু মোহনবাগানের একটা প্রস্তুতি ম্যাচ ছিল রিজার্ভ দলের বিরুদ্ধে, যেখানে কিন্তু দিমিত্রি ফার্স্ট ইলেভেনে তো জায়গা পেয়েছে জেসন কামিন্স এর সঙ্গে স্ট্রাইকার পজিশনে, এবং দুটো গোলও করেছে। তো আইএসএল শুরু চোদ্দ তারিখ, তার আগে নতুন কোচের দলে জায়গা পেয়ে গোল করাটা, এটাও দিমিকে কি একটু এক্সট্রা মোটিভেশন দেবে, যেহেতু দিমি একটা নতুন করে আবার নিজেকে প্রমাণ করতে চাইছে?
একদমই, একদমই তাই। দেখো, প্রমাণ করার কিছু নেই, দিমির প্রমাণ করার কিছু নেই, মোহনবাগান জার্সি গায়ে ওকে নতুনভাবে প্রমাণ করার কিচ্ছু নেই।
সেটাও ঠিক।
যারা অ্যাটলিস্ট বোঝে খেলা, যে ও কি আর নতুনভাবে প্রমাণ করবে, ও তো অলরেডি প্রুফ। ওর একটা খারাপ সময় গেছে, খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে। কোনো কোচ, অনেক কোচ অনেক প্লেয়ারের ক্ষেত্রে সেটা হয় যে যে আমার ফিলোসফি হয় সেই প্লেয়ারটা সেট হচ্ছে না, আমি খেলাতে পারছি না, হতে পারে।
হুম, হুম।
বাট আজকের আজকের এক্সাম্পল হচ্ছে তোমার দেখো মোহনবাগান চার গোলে জিতেছে তাদের রিজার্ভ দলের এগেনস্টে, দিমির দুটো গোল, তার মানে স্বমহিমায় ফিরছে একটা প্লেয়ার, একটা স্ট্রাইকার। স্পেশালি দিমিকে তো আমরা স্ট্রাইকার হিসাবে জানি বা দেখেছি। স্ট্রাইকার যেমন ভাবেই হোক, সেটা প্র্যাকটিস ম্যাচ হোক বা তোমার কম্পিটিটিভ ম্যাচ হোক বা তোমার অনুশীলন, যে কোনোভাবেই, যে তোমার ট্রেনিং সেশনগুলোতেও, তোমার গোলটা অলওয়েজ কনফিডেন্স দেয় একটা স্ট্রাইকারকে। এবং একটা স্ট্রাইকার চায় যে সে সব সময় সব দিনের জন্য গোলের মধ্যে থাকুক, এবং সেইটা আমার মনে হয় যে ওয়ার্কটা শুরু হয়েছে এবং দিমি গোল পাচ্ছে, গোল পেয়েছে, এটা ওকে অনেকটা মোটিভেট করবে।
হুম।
এবং ডেফিনেটলি আমি যেটা বললাম যে এই কোচের আন্ডারে হয়তো স্বমহিমায় ফিরবে, কারণ ফার্স্ট ইলেভেন যখন সেই প্লেয়ারটা জেনে যাবে যে আমি ফার্স্ট ইলেভেন প্লেয়িং করছি বা করবই, তখন কিন্তু আলাদা কনফিডেন্স ওর মধ্যে কাজ করবে।
আহ, পরের প্রশ্ন জয়ন্ত দত্ত বলছেন, নমস্কার, যেহেতু ম্যাচ কম হবে সেক্ষেত্রে ছ সাতটা ম্যাচের পরেই অবস্থান কিছুটা বোঝা যাবে, তারপর লিগের গুরুত্ব কি কমে যাবে?
একদম বোঝা যাবে। অনেক ক্ষেত্রে যারা নিচের দিকের টিমগুলো থাকবে তারা কিন্তু মানে এক্ষেত্রে এটা হতে পারে যারা উপরের দিকে থাকবে, ধরো সাত থেকে আটটা ম্যাচ হলে না তুমি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে মোটামুটি চ্যাম্পিয়নশিপের লড়াই কোন চারটে পাঁচটা টিম থাকবে, এটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম।
এবং যারা ধরো নিচের দিকে থাকবে তারা কিন্তু একদম ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। কারণ আমি আগেই বললাম যে এত শর্ট ফরম্যাটে I league যেটা হচ্ছে, সেখানে তুমি রিচ করার জায়গাই থাকছে না। তুমি যদি নিচের দিকে থাকো তুমি রিচ করার জায়গা পাবে না। যদি তোমার ছাব্বিশটা ম্যাচ হাতে থাকতো তাহলে তুমি ধরো সাত আটটা ম্যাচ হয়ে যাওয়ার পর, আমি ধরে নিলাম বারোটা ম্যাচও হয়ে গেল তোমার, সেকেন্ড লিগে বাউন্স ব্যাক করার জায়গা থাকে, সেকেন্ড লিগটাও পুরো থাকে, কিন্তু এখানে আর নেই সেটা।
হুম, হুম।
মানে এখানে কি হচ্ছে যে তোমার সাত আটটা ম্যাচে যদি একটা টিমের ধরো পাঁচ পয়েন্ট থাকে, সাত আটটা ম্যাচে একটা টিমের যদি পনেরো ষোলো পয়েন্ট থাকে, তাহলে সেখানে কিন্তু ডিফারেন্সটা হেলে নেবেন, তুমি আর রিচ করতে পারবে না, যাওয়ার জায়গা নেই, ম্যাচই তো নেই তোমার, এই সমস্যাটা হবে।
একদমই তাই। আহ, অনেকেই দুটো বিষয় নিয়ে প্রশ্ন রাখছেন, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই অনেকেই আইএসএল ফিক্সচার নিয়ে প্রশ্ন রাখছেন। ফিক্সচার নিয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, অবশ্যই আপডেট জানা গেলে সেটা আমরা প্রতিবেদন ভিডিও মারফত অথবা লাইভ শোতে আমরা আলোচনা করব। এবং ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি নিয়েও অনেকে প্রশ্ন রেখেছেন, বিদেশি নিয়েও এখনো পর্যন্ত কোনো কংক্রিট আপডেট নেই। আমরা সবসময় ট্রান্সফার নিউজ কংক্রিট আপডেট থাকলে সেটা নিয়ে আমরা আলোচনা করি, সায়ন্তনদা সেই নামগুলো নিয়েই আলোচনা করে থাকেন। ফলে এখনো পর্যন্ত হামিদের বিকল্প হিসেবে কোনো বিদেশির নাম কংক্রিট নিউজ হিসেবে শোনা যায়নি, ফলে এখনো পর্যন্ত আমরা ট্রান্সফার নিউজ নিয়ে কোনো আপডেট বা কোনো আলোচনা করতে চাইছি না। অবশ্যই আহ, সেরকম খবর থাকলে আমরা নিশ্চয়ই সেটা প্রতিবেদন ভিডিও মারফত জানাবো বা আমাদের লাইভ শোতে আমরা আলোচনা করব। আহ, তবে আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করছি। সায়ন্তনদা, তোমাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য আজকের লাইভ আড্ডায়। অবশ্যই আগামীকাল আবারও দেখা হবে Ray Sports এর ফুটবল লাইভ আড্ডায়। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।